বর্তমান সময়ে ইসলামর দুশমন অকলর চউখ আর দিমাগ যে জিনিসর উপরে, আমরা ঘরর মালিক অইয়া কুন জাগাত মূল্যবান জিনিস থোয়া আছে ইখান জানি না, চুরে জানিলাইছে, এর থাকি বড় আফসোস আর কথা অইতো পারেনি। আমরা সাধারণত মনে করি আমরার কাছে যত মূল্যবান জিনিস আছে এর মধ্যে সোনা বড় মূল্যবান জিনিস। সোনা মূল্যবান জিনিস মনে করি না নি? তে ঘরর মালিকে সোনা কানো থোয়া ইখান জানে না, আর চুরে জানে, ইখান কেমন বড় আকলমন্দির কথা, খুব বড় আকলমন্দির কথা ইখান না নি? এর থাকি দুর্ভাগ্যর কথা, ই সোনার মালিক বনাত থাকি না বনাও বালা। মানষে কইবা, "তুমার লাখান ডনা কপালি আর নাই, যে তুমি তুমার ঘরো সোনা কানো থোয়া আছে ইখান জানে না, বারর চুরে জানে।" আইজ ইসলামর দুশমন অকলে সবর চউখ এই দিনি মাদারিসর বায়। তারা বুঝবা আর কথা যে দিন ইসলামরে মিটাইবার অইলে অখনাইন্তরে নাই করি দেও, বস সবটা বাত্তি নিবি যাইবো একবারে। এই পরিস্থিতিতেও যদি আমরার হুশ না আয়, আমরা এই কথা না বুঝি যে এই সমস্ত দিনি মাদারিস আমরার ইমান ইসলামর দিনর হেফাজতর মূল মরকজ, তইলে আর আমরারে আর কে বুঝাইতো আইয়া আর কে কইতো, ই আফসোসর আর কুনু সীমা নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে বুঝার তৌফিক দান করউক্কা। আইজ অন্য কুনু অ্যাডভার্টাইজর লাগি নায়, বর্তমান সময়ে গোটা ভারতবর্ষ দিনি মাদারিস অকলরে বন্ধ করবার যে প্রচেষ্টা চলতেছে, এই প্রচেষ্টার কথা আমরা খবর লইয়ার না, জানিয়ার না। ইটা ষড়যন্ত্র চলতেছে। জমিয়ত উলামায়ে হিন্দে এই ব্যাপারে সুপ্রিম কোর্টো কেস করে। এর বাদেও যদি আমরা সজাগ না অই, ই দুখ আর কইবার জাগা নাই। গতিকে ভাই অকল, বুজুর্গ অকল, হকলর কাছে আবেদন যে আমরা যদি চাই আমরার ইমান, ইসলাম, দিন, শরীয়ত লইয়া আমরা বাঁচতাম, আমরা দুনিয়ার থাকি যাওয়ার বাদে আমরার ঘরো, আমরার পরিবারো, আমরার গ্রামাঞ্চলো ইমান, ইসলাম, দিন, শরীয়ত বাকি থাকতো, তো ইর একমাত্র, একমাত্র মরকজ আর এক কেন্দ্র অইয়া থাকছে এই সমস্ত দিনি মাদারিস অকল। ইকনাইন্তর লগ ছাড়িলে অইতো নায়, ইকনাইন্তর প্রতি মহব্বত কমাইলে অইতো নায়।
আমরা এলাকাত আছে মাদ্রাসা, হকলতাও বুঝ পাইয়ার, খালি বুঝ পাইলে অইতো নায়। যতক্ষণ পর্যন্ত এই জিনিসর প্রতি মহব্বত না আইছে, মহব্বত ছাড়া কোনো জিনিসও কামিয়াবি মিলে না। শয়তান বহুত বড় আলিম আছিল, বহুত বড় আবিদও আছিল, বহুত বড় আকলমন্দ আছিল, কিন্তু তার মধ্যে এশক মহব্বত আছিল না, হে মহরুম অইছে। আমরারও হকলতা দেখিয়ার, জানিয়ার, বুঝিয়ার, এর বাদেও যদি কোনো জিনিসর সঙ্গে এশক মহব্বত না হয়, মকসুদে মঞ্জিল, মকসুদ হাসিল করা যায় না। এই কথা আমরা বুঝা লাগবে। সর্বাগ্রে সব ক্ষেত্রে আমরা এই দিনী মাদ্রাসারে আমরা সামনে রাখা লাগবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনে নিজর আওলাদ বিবি বাচ্চারে আধ পেটো আধা ভুকা রাখিয়া বাগান থাকি খাজুরর ছড়ি ফানিয়া আনিয়া আসহাবে সুফার খুঁটিত লটকাইয়া থইতা। ইটা আছিল এশক। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনে নিজে ভুকা রইয়া লেম নিবাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে দিন শিখনেওয়ালা মেহমান অকলর মেহমানদারি করতা, লেম নিবাইয়া নিজে উপাস রইয়া। ইটা অইলো এশক মহব্বত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে কুনু এইভাবে তালিবুল ইলিম দিন শিখনেওয়ালা আইলে বিবি অকলর ঘরো খবর পাঠাইতা, বুলে, "ঘরো কিছু আছে নি?" ঘর থাকি যে সময় উত্তর আইতো যে পানি ছাড়া আর তো কিছু নাই, অউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা, "কে কে আছো? যান ঘরো দুইজনর খানি আছে, তাইন আরেকজন লইয়া যাও। যান ঘরো তিনজনর খানি আছে, তুমি আরো দুইজন লইয়া যাও।" এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরাম অকলর মধ্যে এই দিনী দরসগার, এই আসহাবে সুফার, এই সমস্ত মেহমান অকলর মেহমানদারি করতা। আইজ আমরা কুনু খেয়াল নাই, কুনু চিন্তা নাই। মাদ্রাসা এখান আছে নি, আচ্ছা, তো চলউক, মুহতামিম সাব আছইন, আসাতেজায়ে কেরাম অকল আছইন, কমিটি আছইন, আর বাকি সব আমরা মুসলমান যেমন বরি উজ জিম্মা, আমরার কুনু জিম্মাদারি নাই, দায়িত্ব নাই, এইভাবে আমরা বইতাছি। এইভাবে বইলে অইতো নায়।